আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছি।
যত কাছ থেকে দেখি ততই ভালো লাগে।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my blog. পবিত্র ঈদুল আজহা, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজ সারাদিন আমরা কি করি আর ডিটেলস থাকবে আমার ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছি।
দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি দেশের বাইরে অনুষ্ঠিত হওয়া এক অন্যরকম ঈদ। ঈদে কোথায় গেলাম, কি খেলাম, সকল তথ্য থাকবে আমার এই ব্লগ ভিডিওর মাধ্যমে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদের নামাজ শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো ভীষণ ভালো লাগছে প্রবাসে এসে প্রথমবারের মতো ঈদ। কলিগরা মিলে খুব মজা করছি। যদিও দেশের বাইরে প্রথমবারের মতো ঈদ আমার, এভাবে তেমন কোনো অভিজ্ঞতা হয়নি। তো তারা অনেক এক্সাইটেড, আমিও অনেক এক্সাইটেড। সবাই মিলে ঈদের আনন্দটা ভাগাভাগি করছি। আর আমরা কোরবানি করব, দুম্বা কোরবানি করব। দুম্বা কিভাবে কোরবানি করি ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। আমরা ঈদের নামাজ শেষে বাসার দিকে যাচ্ছি। আর এদিকে দেখেন বিশাল বড় বড় পাহাড়, পাহাড়গুলো ভীষণ সুন্দর। আর এই যে এটা দেখতেছেন, এটা হলো একটা স্টেডিয়াম, এখানে ফুটবল খেলা হয়ে থাকে। এইটি হচ্ছে স্টেডিয়ামের গেট। আসলে দেশের ভিতরের স্টেডিয়াম আর দেশের বাইরের স্টেডিয়াম দেখেন অনেক তফাৎ। তবে রাস্তাগুলো ভীষণ সুন্দর। যেহেতু আজকে ঈদের দিন, সবাই ঈদের নামাজ শেষ করে একটু ব্যস্ততার ভিড়ে আছে। মেরা ভাই হে রোহিত, ঈদ মোবারক। রোহিত ভাই, আপনার ঈদ কেমন কাটছে আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি দেশেও ঈদ করেছেন, এখানেও ঈদ করতেছেন, সবাই মিলে মানে কোনটা আপনার কাছে মানে বেশি ভালো লাগছে বলেন, দেশের ঈদ নাকি এই যে এখানকার ঈদ?
এনকার ঈদ মিয়া সবচেয়ে মজা।
আচ্ছা, এখানকার ঈদ অনেক মজা। তাহলে গাইজ
এইটা হচ্ছে হাইওয়ে রোড। আমরা ছিলাম ভিতরে। এই সৌদি আরবে দেখেন দেশের বাইরে হাইওয়ে রোডগুলো কেমন, ভীষণ সুন্দর। আর এই যে রাস্তাটি, এই রাস্তার ধারে ওইদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর সবে মিলে মোটামুটি ভালো পরিবেশ, ভীষণ ভালো লাগছে। যদিও ঈদ ফ্যামিলিকে অনেক মিস করতেছি।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বিশাল বড় বড় পাহাড়। আমি যেই এলাকায় থাকি এই এলাকায় অনেক পাহাড়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এইদিকে একটা পাহাড়, ওইদিকে একটা পাহাড় এবং ওইদিকে আরও অনেক পাহাড় আছে। তো ঈদে এই পাহাড়গুলো ঘুরছি, ভীষণ ভালো লাগছে। আশা করি আপনারা দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে।
এই সেই পাহাড়, যেই পাহাড় দূর থেকে আপনাদের দেখিয়েছিলাম। মাশাআল্লাহ, এখানকার সৌদিদের বাড়িগুলো ভীষণ সুন্দর, সাজানো গোছানো। আর পাহাড় যত কাছ থেকে দেখি ততই ভালো লাগে।
এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত দুম্বা, সেই দুম্বা কোরবানি দেওয়ার জন্য আমরা এখন প্রস্তুত করছি। ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। কলিজা।
তো আজকে ঈদের দিন আমরা ওইদিকে মাংস কোপাইতেছি, আর এইদিকে হলো আমাদের নাস্তা খাওয়ার জন্য এই যে ম্যাগি নুডলস সব সারিবদ্ধ আছে। এটা আমাদের রান্নাঘর, আমাদের বাবু ভাই। হ্যাঁ, ম্যাগি নুডলস আমরা খাবো এখন, উনি এখন পরিবেশন করবেন। ভাই, আপনার কোনো মতামত আছে ঈদ উপলক্ষে? আর মাংসগুলো এইদিকে রাখতেছি, আর এটা হলো সিনা। তারপর আমরা ওইদিকে আস্তে আস্তে মোটামুটি শেষ। উনি কালো বিদায় কালো না, ওনার নাম হচ্ছে কালো। হ্যাঁ, কালো ভাই আমার জীবনে প্রথম শুনছি, এবং উনি উনি ওনার স্টাইলটা খুব সুন্দর করছে। আর এগুলা ফেফড়া আছে, কলিজা আছে এর ভিতরে। সব কিছু শেষ করে এখন আমাদের রান্নাও হয়ে গেছে। আমরা ঈদ উপলক্ষে পোলাও এবং দুম্বার মাংস রোস্ট করেছি, আমরা খাবো। জানি না আজ আমার ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়।